যাবে যেদিন শ্মশান ঘাটি বাঁশের দোলায় চড়ে।
এবার টিউটারটা চেক করে নিই। এবার আপনাদের নতুন বছরে আগুন রূপে তাণ্ডব দেখানো সেই সাউন্ড চেক চলুন শুরু করা যাক।
আরে আমি চণ্ডীপুরের বেতাজ বাদশা রে, বর্মন মিউজিক। আমার সাথে কি দেখে লড়তে এলি? আরে পারবি না রে, পারবি না, পালিয়ে যা, বাড়ি পালিয়ে যা, নইলে থাকবে না জামা কাপড় কিচ্ছু থাকবে না।
अरे मालिक, वो थोड़ा सा गलती हो गई।
यही नहीं, अभी और सुनिए।
বাবু, তুই প্রীতম রিমিক্সের নাম শুনেছ? আরে হ্যাঁ বাবু, হ্যাঁ, ঠিক ধরেছ, এটা প্রীতম রিমিক্সের জলওয়া। প্রীতম রিমিক্স গোপীনাথপুরের বর্মন মিউজিকের ফাঁকে লড়বে, খটি বেঁকিয়ে দিবে।
বলেছিল তো একটা কানা বেগুন, এ তো দেখছি কানা লাউ।
এই কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ, একটি মাসের দুটি পক্ষ, আমার অধীন প্রথম পক্ষ, সুখের সীমা নাই। কখন বধূর দেখা পাই, রাত্রি দুপুর রাত্রি দুপুর করে তাই।
ওই প্রথমে ফাইটিং, তারপর শেষে দিলকে আন্দার চন্দননগরের লাইটিং।
ডিজে প্রীতম রিমিক্স গোপীনাথপুর সে।